আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এঁচোড় কাটার সহজ পদ্ধতি। খুব সহজেই তোমরা এঁচোড় কেটে নিতে পারবে। Barite Echor Katar পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে তোমরাও এঁচোড় খুব তাড়াতাড়ি করে কেটে নিতে পারবে। মাত্র 3 থেকে 4 মিনিটে তোমরা একটা গোটা এঁচোড় কেটে নিতে পারবে। তো চলো দেখে নাও তোমরা আমি কিভাবে এঁচোড়টা কাটি। প্রথমেই একটা খবরের কাগজ বিছিয়ে নিয়েছি, কারণ মেঝের মধ্যে আঠা পড়বে সেই জন্য। প্রথমেই আগে আমাকে হাতের মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে নিতে হবে। একটু সর্ষের তেল নিয়ে পুরো হাতে মেখে নিলাম। তারপর ওই হাতটাই একটু বটির মধ্যে লাগিয়ে দিলাম। এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, যারা নতুন নতুন রান্না শিখছে অনেকেই আছে এখনও এঁচোড় কাটতে পারে না। কাটতে গেলে হাতে কিংবা বঁটিতে ছুরিতে অনেক আঠা লেগে যায়, সেই আঠা ছাড়াতে গেলে অনেক ঝামেলায় পড়তে হয়। সেই জন্যই আমি এই ভিডিওটা করছি, যাতে তাদের সুবিধে হয় আর কি। তার জন্য এই ভিডিওটা করা। প্রথমে দেখো আমি এঁচোড়টাকে দুটো ভাগে কেটে নিচ্ছি। আর এই যখন কাটছি তখনই প্রচুর পরিমাণে আঠাটা ঝরে পড়ে, সেই জন্য খবরের কাগজটা বিছিয়ে নিয়েছিলাম। আর দেখো আমি বঁটির মধ্যে তেল লাগানোর পরেও বঁটিতে অনেক আঠা লেগে গেছে। সেটা কিভাবে ছাড়াবো তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আমি দেখো যতটা পরিমাণ রান্না করব সেটাকে ততগুলো টুকরো করে নিলাম। 4টে টুকরো করে নিয়েছি, টুকরো করে ধুয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে ধুয়ে নিও, কাটার পরে ছোট ছোট টুকরো করে না এই ধুয়ে নিও, একটুও হাতের মধ্যে আঠা লাগবে না। এঁচোড়ের এই পেছন পাশটাতে হাত দিয়ে যদি টুকরো করে নেওয়া হয় হাতের মধ্যে একটুও আঠা লাগে না। যেহেতু তেল মাখা রয়েছে আরও লাগার কোনো চান্সই নেই। তো দেখো এবার খোসা ছাড়াতে হবে। তো এঁচোড়ের যে ছালটা ছাড়াবো সেটা একটু মোটা করেই ছাড়াতে হবে, কারণ এই যে ছালটা যদি একটু পাতলা করে ছাড়াও ওর মধ্যে যদি সবুজ সবুজ ভাব থাকে তাহলে কিন্তু এঁচোড়টা রান্না করার পর তেতো লাগে। এইবার দেখো ছালটা মোটা মোটা করে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর অবশ্যই মাঝখানে যে শিরেটা থাকে ওটা মোটা করেই তুলে দিও, ওটা কিন্তু শক্ত লাগে। এইবার তোমাদের বলি, যখন বাজারে যাবে, যখন এঁচোড় কিনতে যাবে, তা কিভাবে ভালো এঁচোড় হবে কিনা চিনবে কি করে। যখন এঁচোড়ের গাটা দেখবে ওই যে বাইর পাশটার কাঁটাগুলো সরু সরু হবে, মানে একদম পাতলা পাতলা গায়ে গায়ে থাকবে, তো সেই রকম এঁচোড় যদি নেওয়া হয় ভেতরে মানে এঁচোড়ে খেতে খুব ভালো। আর কাঁঠাল খেলে, পাকা কাঁঠাল খেলে ওর কাঁটাগুলো বড় বড় আর একটু ফাঁকা ফাঁকা হতে হবে, তাহলে তার ভেতরে পাকা কাঁঠালের কোয়াগুলো খুব ভালো বড় বড় থাকে এবং শক্ত শক্ত থাকে। তো এইটা হচ্ছে এঁচোড় আর পাকা কাঁঠাল চেনার উপায়। তোমরা যারা মানে এঁচোড় চিনতে পারো না কিংবা পাকা কাঁঠাল চিনতে পারো না তাদের জন্য বলে দিলাম আর কি।
এঁচোড়েও তাই ছোট ছোট কাঁটা থাকলে মানে এঁচোড় খেতে ভালো লাগে। এঁচোড়ের ভেতরে যদি এইরকম ছোট ছোট বীজ হয় তবে সেই এঁচোড়গুলো খেতে বেশি ভালো লাগে। অনেকে আবার পছন্দ করে বেশি বড় বড় বীজ হয়ে গেলে খেতে পছন্দ করে। তো আমার আবার এরকম ছোট বীজ থাকলে খেতে বেশি ভালো লাগে। তো দেখো আমার হাতের মধ্যে কিন্তু মেহেন্দি লেগে রয়েছে, মেয়েকে সাজিয়েছিলাম আগের দিন, তো হাত দিয়ে তাড়াহুড়ো করে ওই ইনস্ট্যান্ট যে মেহেন্দিগুলো হয় মানে সঙ্গে সঙ্গে লাগিয়ে ধুয়ে দিলে হয়ে যায় আর কি। তো ওই মেহেন্দি লাগিয়েছিলাম, তো সেটাই আমার আঙুলের মধ্যে রয়েছে আর কি। তো দেখো আমি এঁচোড়টা পুরোটা কেটে নিলাম। এইবার আমার এই বঁটির মধ্যে যে আঠাটা লেগে রয়েছে এটা কিভাবে আমি তুলবো সেটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে গ্যাসটা অন করে নিয়েছিলাম। দেখো গ্যাসের মধ্যে বঁটির দুটো পিঠ আর কি একটু পুড়িয়ে নিচ্ছি, আর একটু মানে ওভেন থেকে উপর দিকে তুলে ধরবে, নাহলে আঠাটা ওভেনের মধ্যেই লেগে যাবে। এইবার দেখো আমি যে পেপারটা বিছিয়ে কাটছিলাম ওখান থেকে এক টুকরো পেপার কেটে নিয়ে এসে ওই বটিটা গরম থাকবে, তোমরা পেপারের ওপর হাত দিয়ে সুন্দর করে মুছে নেবে। দেখো শুধু পেপার দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। একটু জ্বালিয়ে নেওয়ার পর ওই আঠাটা গলে যাবে পুরো জ্বালানোর সময়। তো তখন ওই কাগজ দিয়ে আর কি মুছে নিলে পুরোপুরি দেখো বটি থেকে আঠা উঠে গেল। খুব সহজেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এঁচোড় কাটা এবং বটিতে কিংবা ছুরিতে আঠা লেগে গেলে কিভাবে তোমরা তুলে নেবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, তোমাদের অবশ্যই সুবিধে হবে। অনেকেই এখনও বটির মধ্যে আঠা লাগলে তুলতে পারে না এবং হাতে আঠা লেগে যাওয়ার ভয়ে এঁচোড় খেতে চায় না। আর সব জায়গায় তো এঁচোড় আবার কেটে দেয় না, সেই জন্যই এই ভিডিওটা শেয়ার করা। আর বাকি যে অংশটা ছিল দেখো এটা তো ফ্রিজের মধ্যে রাখবো, আর ফ্রিজের মধ্যে যদি এমনি রেখে দিই কালো হয়ে যাবে। সেই জন্য আমি কি করেছি দেখো উপরের অংশটা ধুয়ে নিয়ে তারপর এরকম প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো, তাহলে কালো হবে না, উপরের অংশটাও সাদা থাকবে। নাহলে এমনি রেখে দিলে না উপরের অংশটা পুরো কালো হয়ে যাবে, তখন কেটে আবার বাদ দিতে হয়, নষ্ট হয় অনেকটা জিনিস। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করে দিও। চ্যানেলে নতুন দেখছো যদি ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটা অন করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে টং করে একটা নোটিফিকেশান চলে যাবে, তোমরা আমার ভিডিও সাথে সাথে দেখে নিতে পারবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।